এটা তো দেখতে তো অনেক সুন্দর খেজুর এটা।
হ্যাঁ, 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
হ্যাঁ, ফরিদা এটা 1600 টাকা দাম।
মানে ফরিদা 5 কেজির প্যাকেট না?
হ্যাঁ, ফরিদা 5 কেজি প্যাকেট, এটা 1600 টাকা।
এটা 1600 টাকা। আর এই যে নিচে আরেকটা আছে এটা।
এটা হচ্ছে মাবরুম।
আচ্ছা,
মাবরুমটা গত বছর অনেক দাম ছিল, এবছর একটু কমছে।
হ্যাঁ, এটার কি খেজুর বলা হয়?
এটা তিউনিসিয়া ভিজা বলে, আলজেরিয়া।
আচ্ছা, একটু ভিজা ভিজা না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ইনশাল্লাহ।
আপনার নামটা কি?
আব্দুল মান্নান মিয়া,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
Messrs Akash food agency.
আচ্ছা, আজকে আপনাদের খেজুরের বেচা কিনা কেমন চলতেছে?
খেজুরের বেচাকিনি মোটামুটি চলতেছে, এখন তো ঈদের বেচাকিনি তো লাগে নাই, সামনে আস্তে আস্তে বাড়বো, বেচাকিনিটা বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের খেজুর এখন পাওয়া যাবে?
এখানে বিভিন্ন আইটেমের খেজুর আছে, ম্যাকজুল আছে, মরিয়ম আছে, দাবাস আছে, রেজিস আছে, অনেক আইটেম আছে, সুপকারি আছে।
আচ্ছা, অনেক আইটেমের আছে। আপনারা তো এখানে শুধু পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, পাইকারি সেল, হোলসেল
আচ্ছা, পাইকারি বিক্রি করেন। এখন আপনাদের পাইকারি বাজারে খেজুরের দাম কেমন মনে হচ্ছে?
এখন মোটামুটি আছে, শিথিলভাবে আছে মোটামুটি।
আচ্ছা, আপনি
এই যে একটা আইটেম আছে, এটার নাম বলে সুগাই। সুগাই সুগাই।
সুগাই খেজুর না? এই বক্সে কত কেজি মাল আছে এখানে?
এই বস্তে 5 কেজি আছে, এটা 2600 টাকা বেচা কিনে হয়।
এটা 2600 টাকা, 5 কেজির দাম 2600 টাকা।
2600 টাকা, 5 কেজি 2600 টাকা।
এই খেজুরগুলোর কি দাম কি বাড়ছে নাকি এখন নাকি?
হ্যাঁ, এটা আছে 50 টাকা কম বেশি হয়। এই একটা খেজুর আছে ভিআইপি মাশরুম বলে, এটা ভিআইপি মাশরুম।
আচ্ছা, ভিআইপি। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম আছে আপনার 2250 টাকা। হ্যাঁ, 2250 টাকা।
2250 টাকা, মানে 5 কেজির এটা। হ্যাঁ, 5 কেজির বাক্স 2250 টাকা।
হ্যাঁ, 5 কেজি 2250। এই যে সুপকারি আছে আপনার, এটা আমরা বিক্রি করি 1800 টাকা।
আচ্ছা, এটা তো দেখতে তো অনেক সুন্দর খেজুর এটা। হ্যাঁ, 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা। হ্যাঁ, মরিয়ম কিমি আছে, আমরা বিক্রি করি এটা 3 কেজি, এটা 3 কেজি।
এটা হলো কত কেজির প্যাকেট? 3 কেজির প্যাকেট 1800 টাকা না?
হ্যাঁ, অনেক আইটেম আছে এই দোকানে, মোটামুটি ছোট দোকানে 30 আইটেমের মাল আছে।
আচ্ছা,
এই যে সুপ্রি আছে, এটা সুপ্রি আছে, এটা আপনার বিক্রি 1650 টাকা, 5 কেজি,
30 আইটেমের মাল আছে। এটা দেখি, এটা 1650 টাকা, 5 কেজির এটা প্যাকেট না?
1650, 5 কেজি। হ্যাঁ, 5 কেজি 1650।
1650 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই একটা হিলি আছে আপনার, এটা 300 ভিজা আর কি, এটা বিক্রি করে আমরা 1650, 650, 5 কেজি 1650।
সাড়ে, মানে এটার কি খেজুর বলা হয়?
এটা তিউনিসিয়া ভিজা বলে, আলজেরিয়া।
আচ্ছা, একটু ভিজা ভিজা না? আচ্ছা, এই খেজুরগুলোর চাহিদা কেমন আছে বাজারে?
300। হ্যাঁ, এটা মোটামুটি চাহিদা আছে বাড়ির মোকামে, এটা এক একজনের 50-100 করে নেয়,
আচ্ছা, ঠিক আছে।
এটা চাহিদা আছে বলো।
5 কেজি ফরিদা, এটা 1600 টাকা দাম।
মানে ফরিদা 5 কেজির প্যাকেট না?
হ্যাঁ, ফরিদা 5 কেজি প্যাকেট, এটা 1600 টাকা।
এটা 1600 টাকা। আর এই যে নিচে আরেকটা আছে, এটা?
এটা হচ্ছে মাবরুম।
আচ্ছা,
মাবরুমটা গত বছর অনেক দাম ছিল, এবছর একটু কমছে।
হ্যাঁ, এই বছর কমছে। এটা কত করে?
এটা কেউ কেউ 3000 বেচে, কেউ 3200 বেচে, কেউ 2800 বেচে, এরকম অবস্থা আছে।
আচ্ছা, এটা 3 কেজির প্যাকেট না?
এটা 3 কেজির প্যাকেট।
3 কেজির প্যাকেট, চাহিদা ভালোই আছে
চাহিদা ভালো আছে। কালমি, স্বাভাবিক কালমি বলে, স্বাভাবিক কালমি, এটা 5 কেজি, এটা আমরা বিক্রি করি 2800 টাকা বিক্রি করি, 2800।
এটা। আচ্ছা, এটা 5 কেজি প্যাকেট
এটা হলো 3 কেজি আজুয়া, 3 কেজি আজুয়া, এটা আবার 2200 টাকা বিক্রি করি, এটা 2200।
2800 টাকা। 3 কেজি আজওয়া 2200 টাকা কেজি। আচ্ছা, আর না প্যাকেট, প্যাকেট হলো 2200 টাকা।
না 2200 টাকা কেজি না, প্যাকেট 3 কেজি। হ্যাঁ,
3 কেজির প্যাকেট 2200 টাকা।
এই
আচ্ছা,
একটা আপনার আজু আছে স্বাভাবিক, এটা বিক্রি করি 5 কেজি 2700 টাকা।
5 কেজি 2700 টাকা।
এই যে লুলু আছে, হ্যাঁ না লুলু না, এটা হলো আজুয়া, 5 কেজি আজুয়া, এটা বিক্রি করি আমরা 3500 টাকা, 5 কেজি
লুলু এগুলো। আচ্ছা, আজওয়া 5 কেজি আজওয়া কেজি না?
আজুয়া। হ্যাঁ,
আচ্ছা, 5 কেজিটা 3500 টাকা।
আজুয়া 3500 টাকা। আরও প্রোডাক্ট আছে, 10 কেজি প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
এই যে 10 কেজি 5 কেজি আবার ই আছে, ছড়া খেজুর আছে, এগুলি আমরা বিক্রি করি 2400 টাকা, 2450 টাকা বিক্রি করি।
এটা হলো সরা। হ্যাঁ, 2450।
হ্যাঁ, খেজুরের সার,
এটা 5 কেজির প্যাকেটে না?
হ্যাঁ হ্যাঁ, 5 কেজি প্যাকেট।
5 কেজির প্যাকেট। আর এই যে এগুলা, এটা
এটা সুপারি
এটা 3 কেজির।
না, ওইটা কোনটা 1800, ওইটা 1650।
আচ্ছা
মরিয়ম বলে, সুপ্রিম মরিয়ম, 2500 টাকা, 25, 3 কেজি, সুন্দর কোয়ালিটি মাল, বেশ কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, এটা 2500 টাকা। এটা তো আচ্ছা। আর এইটা, এইটার কি খেজুর বলা হয়?
আছে খেজুর আইটেমের শেষ নাই।
এটার
এটা মাশরুক বলে, মাশরুক, এটা আমরা 2250 বিক্রি করি, 2250, 5 কেজি, 5 কেজি।
2250, 5 কেজি।
মসজিদের সামনে।